বালু ও পোড়ামাটির সাহায্যে কাঠ দিয়ে ডাইস বানিয়ে মাটির গর্তেই তৈরি হচ্ছে নামিদামি জাহাজের যন্ত্রাংশ। এসব যন্ত্রাংশ একসময় চীন বা অন্যান্য দেশ থেকে বেশি দাম দিয়ে ক্রয় করে এনে ব্যবহার করা হতো। ঢাকার জিঞ্জিরা সহ বিভিন্ন জায়গায় ছোট ছোট কারখানা গড়ে উঠেছে। এসব কারখানায় সুদক্ষ কারিগরের হাতেই তৈরি হচ্ছে প্রয়োজনীয় যন্ত্রাংশ। এখানকার কারিগররা এতটাই দক্ষ যে যে কোনো ধরনের যন্ত্রাংশ হুবহু তৈরি করে দিতে সক্ষম। বর্তমানে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে এসব যন্ত্রাংশ।
এইটা, এই যেটা নিতেছেন এটা ডাইস?
এটা বাক্স, হ্যাঁ, এটা ফরমা বলে।
ফরমা না? এই যে রডটা রাখলেন কেন এখানে?
না না, এটা ফরমাটা ভিতরে থাকলে এই যে উপরে পাটটা উঠাবো না, ডাইসটা।
হ্যাঁ।
এই যে উপরে ডাইসটা যে উঠাবো, আবার এক রড বা বসে।
জি। কমপ্লিট। তো একদম লাল হয়ে গেছে টকটক করে। এটা সম্পূর্ণ মেটাল না ভাই?
হ্যাঁ, হ্যাঁ। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
এই মালগুলো তো চায়না থেকে আনলে প্রচুর দাম পড়তো।
হ্যাঁ, এটা এখন আমাদের থেকে চায়নায় ইম্পোর্ট হয়।
আচ্ছা, চায়নাকে আপনারা এখন দিচ্ছেন?
হ্যাঁ। অ্যালুমিনিয়াম ওরা এখন আমাদের থেকে কিনে নিতে আসছে।
বাংলাদেশ এখন।
এটার নাম কি?
এটা আছে স্যার।
জি ভাই। ওয়াও, এই তৈরি হয়ে গেল। ওয়াও, খুব সুন্দর একটা ইয়ে আসছে। তৈরি করছেন আজকে না?